মা লক্ষ্মীর বাহন হচ্ছে পেঁচা। সেই পেঁচা যদি পর পর 3 দিন আপনার বাড়ির ছাদে আসে, সেটা জানবেন অত্যন্ত শুভ। এবং সেই পেঁচার স্বপ্ন আপনি যদি দেখেন পরপর 3 দিন স্বপ্নে যদি মা লক্ষ্মীর বাহন পেঁচার স্বপ্ন দেখেন, জানবেন মা লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছে। সেটাই সংকেত দিচ্ছে, অগ্রিম অ্যাডভান্স সংকেত দিচ্ছে মা লক্ষ্মী। এছাড়াও পাখি যদি মুখে করে কোনো মূল্যবান জিনিস আপনার বাড়ির ছাদে ফেলে যায়, সেটাও জানবেন যে আগামী দিনে কোনো শুভ কিছু আপনার বাড়িতে হতে চলেছে, সেটা আর্থিক স্থিতি মজবুত করতে চলেছে আপনার পরিবারকে। আপনি জামা কাপড় পরার সময় পকেট থেকে যদি পয়সা পড়ে যায় মাটিতে, সেটা জানবেন খুব শুভ সংকেত। এবং আপনি যদি ঘুম থেকে উঠে বাড়ি থেকে বেরোনোর সময় রাস্তায়, একদম বাড়ি থেকে বেরিয়ে কিছু দূর যাওয়ার পরেই রাস্তায় অল্প কিছু টাকা পান, সেটাও জানবেন যে আগামী দিনে আর্থিক স্থিতি আপনার মজবুত হতে চলেছে বা মা লক্ষ্মী আপনাকে কিছু সংকেত।